আসসালামু আলাইকুম প্রিয় আলিম পরীক্ষার্থী বন্ধুরা, সবাইকে ইউনিক অনলাইন ক্লাসে স্বাগতম। তোমরা যারা দুই হাজার পঁচিশ সালের আলিম পরীক্ষার্থী রয়েছ, তোমাদের জন্য আজকের এই সাজেশনটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের এন্টিবায়োটিক সাজেশন থেকে তোমার এইটি থেকে নাইনটি পার্সেন্ট কমন নিশ্চিত, এটা সবাই জানে। তো ইউনিক অনলাইন ক্লাসের তোমরা যারা যুক্ত আছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং তোমরা হচ্ছে আমাদের সাথে যুক্ত থাকবে এবং আমাদের লক্ষ্য তোমাদের ভালো কিছু হোক এটাই। তো আমাদের সাজেশনের নাম হচ্ছে এন্টিবায়োটিক সাজেশন, যেখান থেকে হচ্ছে স্টুডেন্টরা জানে, বিশেষ করে দাখিল দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থী বন্ধুরা ভালো করে জানে আমাদের সাজেশন থেকে কি পরিমাণ কমন আসে। তো আমাদের লক্ষ্য হচ্ছে একটাই, তোমাদেরকে সাজেশন দিব কম, অর্থাৎ তোমরা পড়বে বেশি, কমন পাবে বেশি, পড়বে পড়বে কম, সরি পড়বে কম, কমন পাবে বেশি, এবং হচ্ছে পরীক্ষায় ভালো ভালো ফলাফল করতে পারবে ইনশাল্লাহ। এটাই হচ্ছে আমাদের লক্ষ্য। তো অনেক অনেক তোমার পড়তে হবে না, অনেক অনেক বইয়েরগুলো এগুলো পড়ার কোনো দরকার নাই। তুমি জাস্ট সাজেশন ভিত্তিক যদি ভালো করে পড়তে পারো তাহলে ইনশাল্লাহ ইনশাল্লাহ তুমি ভালো কিছু করতে পারবে। তো তোমাদের সকল বিষয়ের শর্টকাট সাজেশনগুলো তোমরা কিভাবে পাবে, কিভাবে আমাদের সিক্রেট গ্রুপে যুক্ত হয়ে তোমরা তোমাদের এ প্লাসের প্রস্তুতিটা নিশ্চিত করবে, সেই বিষয়টা নিয়ে একটু ক্লাসটি শেষে অবশ্যই বলবো। তো আজকে যেহেতু তোমাদের আরবি দ্বিতীয় পত্র সাজেশন নিয়ে কথা বলবো, তোমাদেরকে প্রথমে আমি আরবি দ্বিতীয় পত্র তোমাদের সাজেশনটা একটু দেখিয়ে নিই দেখিয়ে দিই। তো আরবি দ্বিতীয় পত্র সাজেশনটা শুরু করার আগে তোমাকে যেটা জানতে হবে সেটা হচ্ছে আরবি দ্বিতীয় পত্রে তোমাদের কি কি থাকবে সে পরীক্ষার মানবন্টনটা তোমার অবশ্যই জানা দরকার। তো প্রথমে মানবন্টনটা দেখে নাও। দশটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে এক নম্বরে, ষাটটির উত্তর করতে হবে, অর্থাৎ দশটি, এটা এই বিষয়ের উপর দশটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, তোমার হচ্ছে কি করতে হবে, ষাটটির উত্তর করতে হবে। আর প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে পাঁচ নাম্বার করে, তাহলে তিন পাঁচ সাথে কত পঁয়ত্রিশ নাম্বার পেয়ে যাবে। এখানে নাহু অংশ ও সরফ অংশ থেকে মোট দশটি প্রশ্ন থাকবে, যে কোনো ষাটটির উত্তর করতে হবে। তারপর দেখো দুই নম্বরে যেটা থাকবে সেটা হচ্ছে পাঁচটি প্রশ্ন থাকবে, তিনটির উত্তর করতে হবে। হ্যাঁ, এখানে হচ্ছে একটা প্রশ্নের মান এখানেও পাঁচ নাম্বার করে, তাহলে তিন পাঁচে পনেরো, পনেরো নাম্বার পেয়ে যাবে। নাহু ও সরফ বিষয়ক পরিভাষা বের করা, তারপর হচ্ছে নির্ধারণ, মাজি বা তোমার হচ্ছে মোজারে, মুবতাদা, কবর ইত্যাদি বের করণ। তারপর ইঙ্গিত সহ শূন্যস্থান পূরণ, ইঙ্গিত ছাড়া শূন্যস্থান পূরণ, তারকিব নির্ণয়, তারপর হচ্ছে তোমার বাক্য হরকত প্রদান। তো এইগুলো হচ্ছে এই টপিকগুলোর উপরে কিন্তু মূলত তোমার যেই পাঁচটি প্রশ্ন থাকবে এই টপিকগুলোর উপরেই থাকবে, এবং সে পাঁচটি প্রশ্ন থেকে তোমার তিনটির উত্তর করতে হবে। তো এখন চলো হ্যাঁ, তোমাদের সেই আরেকটু দেখে নিই যে তিন নম্বরে থাকবে হচ্ছে আরবি থেকে বাংলা অনুবাদ। আরবি থেকে বাংলা অনুবাদ করতে হবে, দুটি থাকবে, একটির অনুবাদ করতে হবে আরবি থেকে বাংলা। তারপরে হচ্ছে বাংলা থেকে আরবিতে অনুবাদ করতে হবে, এখানেও দুটি থাকবে, দুটি থেকে একটির অনুবাদ করতে হবে, প্রত্যেকটার জন্য দশ নাম্বার করে। দেখছো কত নাম্বার? তো এগুলো যদি তোমার কমন আসে তাহলে তোমার কেমন হয়? অবশ্যই কমন আসবে আমাদের এন্টিবায়োটিক্স সাজেশন থেকে। আমাদের এন্টিবায়োটিক সাজেশন এটা থেকে তো তোমার কমন আসবেই, তারপর এটা থেকে যা দিছি এর চেয়ে আরও কমায় দেওয়া হবে এবং হচ্ছে একদম হান্ড্রেড হান্ড্রেড তোমাকে গ্যারান্টি দেওয়া হবে যদি আমাদের সিক্রেট গ্রুপে যুক্ত হও। তো আমাদের সিক্রেট গ্রুপে যে কীভাবে যুক্ত হবে, তুমি কীভাবে সাজেশনগুলো নিবে, এই এই সম্পর্কে বিস্তারিত তোমার ক্লাসটি শেষে, এই ক্লাসটি শেষে অবশ্যই বলা হবে। তো ফার্স্ট নাম্বার হচ্ছে বাক্যশুদ্ধি। এখানে হচ্ছে ষাটটি বাক্য থেকে যে কোনো ফার্স্টের উত্তর করতে হবে তোমাকে, অর্থাৎ বাক্যশুদ্ধি হচ্ছে ষাটটি, ষাটটি থাকবে, ষাটটি থেকে যে কোনো ফার্স্টটি করতে হবে, ফার্স্ট নাম্বার একটার জন্য এক নাম্বার করে। তারপর হচ্ছে ছয় নাম্বার, ছয় নাম্বার হচ্ছে একটি দরখাস্ত ও একটি পত্র থাকবে, তোমার যে কোনো একটি লিখতে হবে। অর্থাৎ তোমার একটি দরখাস্ত থাকবে, একটি পত্র থাকবে, তুমি চাইলে পত্র লিখতে পারো অথবা দরখাস্ত লিখতে পারো, যে কোনো একটি লিখতে পারবে, যেখানে হচ্ছে তুমি পেয়ে যাবে দশ নাম্বার। তারপর সাত নাম্বারে যেটা থাকবে, সাত নাম্বারে যেটা থাকবে সেটা হচ্ছে যে তিনটি রচনামূলক প্রশ্ন থাকবে। তোমার প্রশ্ন থাকবে কয়টি? তিনটি। তিনটি রচনামূলক প্রশ্ন থাকবে, সে তিনটি রচনামূলক থেকে যে কোনো একটি রচনামূলক প্রশ্ন তোমাকে অবশ্যই লিখতে হবে এবং হচ্ছে একটি রচনার জন্য তুমি পেয়ে যাবে হচ্ছে পনেরো নাম্বার। তাহলে আমরা এতক্ষণ পর্যন্ত সূচিপত্রটা দেখছি, এখন আমরা হচ্ছে বিস্তারিত দেখব। তবে এই তোমার বিস্তারিত দেখব। এক নম্বরে যেটা থাকবে সেটা হচ্ছে দশটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, দশটি থেকে ষাটটির উত্তর করতে হবে এবং হচ্ছে তোমার প্রত্যেকটা প্রশ্নের জন্য পাঁচ নাম্বার করে, তাহলে পাঁচ সাথে পঁয়ত্রিশ নাম্বার তুমি পেয়ে যাবে। তাহলে প্রশ্নগুলো দেখে নেওয়া যাক। এক নম্বরে যেটা আছে সেটা একটু দেখে নাও। আমি একটা এই প্রশ্নগুলো পড়ে শোনাবো না, কারণ হচ্ছে এই প্রশ্নগুলো একটা একটা করে তোমাদেরকে যদি পড়তে যাই তাহলে অনেকক্ষণ সময়ের দরকার। তোমরা হচ্ছে একটা কাজ করতে পারো, সেটা হচ্ছে তোমরা এই সাজেশনটা হচ্ছে তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো এবং হচ্ছে তোমরা চাইলে হচ্ছে নোট করে নিতে পারো দ্রুত। আর তুমি প্রশ্ন দেখলেই বুঝতে পারবে যে কোন প্রশ্নটার কথা আমি বলতেছি, এটা তোমার তোমরা প্রশ্নের চেহারা দেখেই বুঝে ফেলতে পারবে। তো আমি একটু দ্রুত বলে যাব এবং দ্রুত একটু টেনে যাব, তোমরা একটু দেখে নিবা। তো এক নম্বরে যেই প্রশ্নটা আছে এটা হচ্ছে তোমার দুই হাজার সতেরো, দুই হাজার উনিশ, তেইশ, অর্থাৎ সতেরো উনিশ তেইশে আসছিল এরকম একটা প্রশ্ন, এটা হচ্ছে ভালো করে দেখবা। তারপর দুই নম্বরে যে প্রশ্নটা আছে, দুই নম্বরের প্রশ্নটা দেখে নাও। দুই নম্বরের প্রশ্নটা হচ্ছে তোমার দুই পাঁচ এবং বারো সালে আসছিল আলিম পরীক্ষায়। তারপর তিন নম্বরের প্রশ্নটা দেখো, তিন নম্বরের প্রশ্নটা হচ্ছে তোমার উনিশ এবং তেইশ সালের পরীক্ষায় আসছিল। তোমাদের একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে তোমাদের এই সাজেশনটা মূলত এই বিগত সালের যে প্রশ্নগুলো আসছে সেখান থেকে যে প্রশ্নগুলো রিপিট হয় সর্বোচ্চ কমন উপযোগী প্রশ্নগুলো এখানে তুলে ধরা হয়েছে। তো জাস্ট তারপরে হচ্ছে তোমাদের এরপরে যে প্রশ্নটা দেখতে হবে সেটা হচ্ছে এটাই।
তিন চার, চার নম্বর প্রশ্ন, চার নম্বর প্রশ্ন হচ্ছে এটা, এটা হচ্ছে তোমার তেইশ সালে আসছিল আলিম পরীক্ষায়। তারপর এটা হচ্ছে পাঁচ নম্বর প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্ন এটাও তেইশ সালে আসছিল তোমার। তারপর হচ্ছে এটা ছয় নম্বর, ছয় নম্বর প্রশ্ন এটা হচ্ছে তোমার তিনটা এই বোর্ডে অর্থাৎ তিনবারেই আসছিল বোর্ডে, সেটা হচ্ছে যে তোমার গিয়ে পনেরো সতেরো উনিশ এই সালগুলোতে আসছিল এই চার নাম্বার, এই ছয় নাম্বারটা। তারপর হচ্ছে সাত নাম্বার, সাত নাম্বার হচ্ছে এই প্রশ্নটা, এই সাত নাম্বার প্রশ্নটা আসছিল হচ্ছে তোমার আঠারো তেইশ সালে। হ্যাঁ, তারপরে হচ্ছে আট নাম্বার, এই আট নাম্বার প্রশ্নটা আসছিল হচ্ছে সতেরো তেইশ। তারপর আচ্ছা প্রথমটা আসছিল আঠারো তেইশ, এরপরটা আসছে সতেরো তেইশ। তারপরে হচ্ছে তোমার আচ্ছা আট নাম্বার, নয় নাম্বার। তারপরে হচ্ছে এই প্রশ্নটা, এটা আসছিল তোমার উনিশ বাইশ। তারপর দশ নাম্বার, দশ নাম্বার এই প্রশ্নটা আসছিল তোমার হচ্ছে আঠারো তেইশ, আঠারো এবং তেইশ সালের আলিম পরীক্ষায় আসছিল আর কি। তো তারপরে হচ্ছে তোমার এই এগারো নম্বর যে প্রশ্নটা আসছে, এই প্রশ্নটা হচ্ছে তোমার উনিশ তেইশে আসছিল আলিম পরীক্ষায়। তারপরে হচ্ছে বারো নাম্বার, বারো নম্বরটা দেখে নাও, এটাও খুবই গুরুত্বপূর্ণ। তো জাস্ট এখানে হচ্ছে তোমাদের যে ষাটটি প্রশ্ন তোমার লিখতে হবে সেগুলোর জন্য, অর্থাৎ ষাটটির উত্তর করতে হবে সেগুলোর জন্য জাস্ট আমি বারোটা প্রশ্ন এখানে দিয়েছি তোমাদের জন্য। এই বারোটা থেকে ইনশাল্লাহ তুমি দেখবে যে ষাটটায় ষাটটি তুমি কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। তো তোমার লিখতে হবে যেহেতু ষাটটি, তাহলে ষাটটি এখান থেকে কমন পাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ, এটা আশা রাখি। তো তোমরা এই ভালো করে ভালো করে এই প্রশ্নগুলো একটু দেখে নিবা। তারপরে চলো যেটা আছে সেটা হচ্ছে যে দুই দশমিক পাঁচ, অর্থাৎ তোমার সরি দুই দশমিক পাঁচ বলতেছি, দুই নম্বরে ফার্স্টটি প্রশ্ন থেকে তিনটির উত্তর করতে হবে। এগুলোর জন্য একটার জন্য হচ্ছে তোমার পাঁচ নাম্বার করে, তিনটার জন্য পনেরো নাম্বার। তো কাওয়ায়েদ অংশ আসলে সিলেবাস হয় না, কারণ হচ্ছে এই অংশে যাচাই করা যে তুমি কারণে আচ্ছা কতটুকু পারদর্শী, তবুও তোমাদের উচিত এই অংশের প্রত্যেকটি টপিকের উপর বিগত সালের। এটা হচ্ছে আমরা সম্পূর্ণ বিষয়টা হচ্ছে জাস্ট আমাদের সিক্রেট গ্রুপে দিয়েছি, এর বাইরে তুমি পাবে না। আমাদের সিক্রেট গ্রুপে যুক্ত হলে তুমি এই জিনিসটা পেয়ে যাবে। তো দুই নম্বর দুই নম্বর হচ্ছে তোমার ফার্স্টটি প্রশ্ন থেকে তিনটির উত্তর করতে হবে। তো তিন পাঁচে পনেরো, পনেরো নাম্বার এটার জন্য নাহু ও সরফ বিষয়ক থেকে তুমি হচ্ছে এগুলো দেখবা। এক নম্বরে হচ্ছে এটা, তারপর এটা ভালো করে দেখবা এগুলো। হ্যাঁ, তো এগুলো দেখলে তোমার হয়ে যাবে ইনশাল্লাহ। তারপর হচ্ছে নাহু ও সরফ বিষয়ক পরিভাষা বের বেরকরণ ও নির্ধারণ। হ্যাঁ, এখান থেকে হচ্ছে প্রশ্নগুলো দেখে নিবা, দেখে নাও। তারপর এখানে হচ্ছে দুই নম্বর প্রশ্নটি দেওয়া আছে, তো যেটা হচ্ছে তোমার উনিশ সালে আসছিল তোমার আলিম পরীক্ষায়।
এটা ভালো করে দেখে নিবা। তারপরে দেখো এখানে লেখা আছে এই দুইটা থেকেই আসার সম্ভাবনা চোদ্দো সতেরো, সরি এখানে বলা আছে চোদ্দো পনেরো সতেরো আঠারো সালের গুলো দেখে নিয়ে যেও, অর্থাৎ এগুলো তো তুমি দেখবে অবশ্যই, তারপরও এই সালগুলো অর্থাৎ চোদ্দো পনেরো সতেরো আঠারো এই সালগুলোর প্রশ্নগুলো তুমি ভালোভাবে দেখে নিবা। তারপরে হচ্ছে ইঙ্গিতসহ প্রশ্ন, ইঙ্গিতসহ শূন্যস্থান পূরণ, ইঙ্গিত ইঙ্গিতসহ শূন্যস্থান পূরণ, এগুলো হচ্ছে তোমার সব কমা আসে না, তবু হচ্ছে ষোলো সতেরো আঠারো উনিশ তেইশ সালেরগুলো দেখে নিও। আচ্ছা, এখানে সাল যেগুলো বলা হয়েছে এই সালগুলো তুমি দেখে নিবা। তবে এখানে এভাবে বলা হলেও আমরা যে সাজেশনটা আমাদের অ্যান্টিবায়োটিক্সের যেই মূল সাজেশন, যেটা আমরা শুধুমাত্র সিক্রেট গ্রুপ ছাড়া সিক্রেট গ্রুপের বাইরে কোথাও দিই না, ওখানে কিন্তু আমরা ধরে দিছি ওখান থেকে কমন আসবে, ঠিক আছে। তারপরেও তোমরা এখান থেকেও নিরাশ হওয়ার কিছু না, এখান থেকেও কমন আসবে, তোমরা এগুলো ভালো করে দেখে নিবা। আর তোমরা যদি একদম বিস্তারিত সহ তোমার হচ্ছে পেতে চাও তাহলে অবশ্যই আমাদের কি সিক্রেট গ্রুপে তোমার অ্যাড হতে হবে। আচ্ছা, ইঙ্গিত সহ শূন্যস্থান পূরণ চলে গেল। তারপরে হচ্ছে তোমরা গ নম্বরে যেটা পাবে সেটা হচ্ছে ইঙ্গিত ছাড়া শূন্যস্থান পূরণ। তো ইঙ্গিত ছাড়া শূন্যস্থান পূরণ এখানে তোমার হচ্ছে সতেরো সালের, তারপর হচ্ছে উনিশশো তেইশ সালের, এগুলো আমি দিছি, এগুলো তো অবশ্যই দেখবা। এগুলোর পাশাপাশি তোমার যে বুটগুলো দেখবা সেগুলো হচ্ছে যে তোমার চোদ্দো সালের, পনেরো সালের, আঠারো সালের, এই তিন সালের এই ইঙ্গিত ছাড়া শূন্যস্থান পূরণ এগুলো দেখে নিবা। তাহলে কোন কোন সালের চোদ্দো পনেরো আঠারো এই তিনটা সালের শূন্যস্থান পূরণগুলো তোমরা একটু ভালো করে দেখে নিবা, আশা করছি এখান থেকে তোমার কমন থাকবে। তারপরে তোমার যেটা দেখতে হবে সেটা হচ্ছে যে গ নাম্বার তারকিব নির্ণয়করণ। তারকিব নির্ণয়করণ তারকিব নির্ণয়করণ এখানে হচ্ছে ফার্স্টে দেখে নাও, এই ফার্স্টে তোমার হচ্ছে ভালো করে দেখে নিবা। এখানে হচ্ছে দুইটি, এই ফার্স্টের মধ্যে দুইটি হচ্ছে একটা উনিশে আর একটা হচ্ছে তেইশে আসছিল। তো এই ফার্স্টে তুমি ভালো করে দেখে নাও, ইনশাল্লাহ হয়ে যাবে। তারপর হচ্ছে ও নাম্বার, ও নাম্বারে যেটা তোমার দেখতে হবে সেটা হচ্ছে যে বাক্যে হরকত হরকত প্রদান, ঠিক আছে, বাক্যে হরকত প্রদান। এক নাম্বার যেটা দিচ্ছি এটা হচ্ছে তোমার উনিশ তেইশে আসছিল। অর্থাৎ তোমাদের অনেকের মনে হতে পারে স্যার তো এগুলো সবগুলো বিগত সালের প্রশ্ন দিচ্ছে, তো বিগত সালের প্রশ্ন তো তোমার অনেক অনেক প্রশ্ন রয়েছে, তো তুমি এতগুলো প্রশ্ন কেন দেখবে, তাই না? জাস্ট কমাই দিছি তোমাদেরকে, জাস্ট যেগুলো ধরে দিছি জাস্ট এগুলো দেখলেই তোমার কমন আসবে ইনশাল্লাহ। তো তারপরে হচ্ছে যেটা থাকবে সেটা হচ্ছে তিন নম্বরে আরবি থেকে বাংলা অনুবাদ। আরবি থেকে বাংলা অনুবাদ হচ্ছে দুটি থাকবে, দুটি থেকে একটির উত্তর করতে হবে, একটির জন্য হচ্ছে দশ নাম্বার। এখানে এগুলো দেখে নাও, আরবি থেকে বাংলা অনুবাদ জাস্ট এই কয়েকটা দিছি, এই কয়েকটা দেখে নিলে তোমার জন্য এনাফ ইনশাল্লাহ, এখান থেকে থাকবে। প্রথম যেটা এটা হচ্ছে উনিশ আসছিল তোমার আলিম পরীক্ষায়, শেষেরটা এরপরেরটা হচ্ছে সতেরোই আসছিল আলিম পরীক্ষায়, এরপরেরটা হচ্ছে তেইশে আসছিল আলিম পরীক্ষায়, এরপরে হচ্ছে যেটা সেটাও তেইশে আসছিল। তো এগুলো হচ্ছে তোমার জন্য গুরুত্বপূর্ণ। এ পাঁচ এই চারটা তুমি ভালো করে দেখে নিবা আরবি থেকে বাংলা অনুবাদ। আশা করা যায় যে তোমার হচ্ছে এখান থেকে থাকবে ইনশাল্লাহ।
তো তোমার হচ্ছে চার নম্বরে যেটা থাকবে সেটা হচ্ছে বাংলা থেকে আরবিতে অনুবাদ করা, দুইটি থেকে দুটি থাকবে, দুটি থেকে একটি করতে হবে, একটির জন্য কত নাম্বার, দশ নাম্বার। তো আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন, তিনি রিজিকের প্রার্থনা হ্যাঁ কারি রিজিকের প্রার্থনা, আচ্ছা রিজিক প্রার্থনা করি। আচ্ছা এটা হচ্ছে উনিশ তেইশে আসছিল, তারপর হচ্ছে তেইশে আসছিল দুই নম্বরটা, এরপরটা আসছিল পনেরো আঠারোতে, এরপরটা হচ্ছে ষোলো উনিশে আসছিল। তো এগুলো হচ্ছে এখানেও চারটা দিয়েছি বাংলা থেকে আরবি অনুবাদ, এই চারটা দেখলে তুমি ইনশাল্লাহ এখান থেকে একশো পার্সেন্ট ইনশাল্লাহ কমন পাবে। তো তারপরে যেটা আছে সেটা হচ্ছে বাক্যশুদ্ধি। এখানে বাক্যশুদ্ধির মধ্যে হচ্ছে তোমার ষাটটি বাক্য থেকে যে কোনো পাঁচটি বাক্য তোমার কি করতে হবে, শুদ্ধ করে লিখতে হবে। তো আমি প্রথমে যেগুলো দিছি সেগুলো একটু দেখে নাও। এখানে হচ্ছে প্রত্যেকটার জন্য কিন্তু ফার্স্ট নাম্বার করে, ঠিক আছে, ষাটটা থাকবে, ষাটটি বাক্য থাকবে, ষাটটি থেকে যে কোনো ফার্স্টে লিখতে হবে, ফার্স্টের জন্য ফার্স্ট নাম্বার, আচ্ছা সরি ফার্স্টের জন্য ফার্স্ট নাম্বার, একটার জন্য এক নাম্বার করে। তো শুদ্ধ প্রথম হচ্ছে এরকম শুদ্ধগুলো দেওয়া থাকবে, বাক্য শুদ্ধি, তারপর হচ্ছে না অশুদ্ধ বাক্য দেওয়া থাকবে, অশুদ্ধ বাক্যগুলোকে তুমি তোমাকে কি করতে হবে, শুদ্ধ করে লিখতে হবে। তো এগুলো গেল, স্ক্রিনশট নিয়ে নাও তোমরা দ্রুত, আমি হচ্ছে দ্রুত টেনে নিব। তারপর হচ্ছে এগুলো দেখে নাও, এগুলো হচ্ছে তোমাদেরকে একটা একটা করে পড়ে শোনালে সেক্ষেত্রে অনেকক্ষণ সময় লাগবে, এ কারণে আমি জাস্ট দ্রুত টেনে যাচ্ছি, তোমরা একটু দেখে নাও। কারণ হচ্ছে তোমরা প্রশ্ন দেখলেই বুঝতে পারবে, আর তোমাদের এখন সময়ের গুরুত্ব অনেক বেশি, তোমরা তোমাদের সময়কে গুরুত্ব দেওয়া, আমি মনে করি হ্যাঁ এখন তোমাদের সময়টা অনেক গুরুত্বপূর্ণ। তো তাড়াতাড়ি ক্লাসটা অর্থাৎ লম্বা করতে চাচ্ছি না আর কি, ক্লাসটা হচ্ছে যাতে তাড়াতাড়ি শেষ করা যায়। এবং তোমাদের কি করতে হবে এখন, তোমাদের করণীয় কি মূলত, তোমরা যারা আলিম পরীক্ষায় এ প্লাস টার্গেট করে আছো, মানে তোমরা যারা আশা করতেছো যে তুমি এ প্লাস, তোমার অবশ্যই এ প্লাস পেতে হবে, তোমাদের বিষয়ে একটু পরেই কথা বলবো, তোমাদের মানে কি ক্লাসটি শেষে, অর্থাৎ ক্লাসটি শেষের আগে তোমাদেরকে এই বিষয়ে কথা আমি বলে দিব ইনশাল্লাহ। তো তোমরা পেয়ে যাবে, তোমরা পারবে ইনশাল্লাহ, এটা মনে রাখো যে তোমরা পারবে, তোমাদের দিয়ে হবে, এই কনফিডেন্সটা নিজের ভিতরে রাখো ইনশাল্লাহ, তাহলে তুমি পারবে। এবং হচ্ছে তোমাকে একটা সুন্দর গাইডলাইন এবং সুন্দর একটা সাজেশনের মধ্য দিয়ে যদি তুমি পরীক্ষাটা দিতে পারো, তাহলে আমি তোমাকে চ্যালেঞ্জ দিচ্ছি, তোমাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি তুমি হচ্ছে অবশ্যই ভালো রেজাল্ট করবে। তারপরে হচ্ছে দেখো শুদ্ধ অশুদ্ধ একদম লাস্ট, এগুলো লাস্ট, এগুলো একটু ভালো করে দেখে নাও, এগুলো হচ্ছে একদম সর্বশেষ, এগুলো ভালো করে দেখে নাও। তো এতক্ষণ যা দেখাইছি তা অবশ্যই তুমি দেখছো, হ্যাঁ তুমি দেখলে, তুমি প্রশ্ন দেখলে বোঝার কথা, প্রশ্নগুলো কোথায় থাকবে কি করবে, আর এগুলোর উত্তরপত্র সহ তুমি হচ্ছে মানে কি সবগুলোর উত্তরপত্র তুমি হচ্ছে আমাদের সিক্রেট গ্রুপে পাবে। তো ছয় নম্বর ছয়টি ছয় নম্বর হচ্ছে একটি দরখাস্ত একটি পত্র থাকবে, যে কোনো একটি লিখতে হবে, এখানে হচ্ছে দশ নম্বর। তো আমি তোমাদের জন্য দিয়েছি, এখানে মাত্র হচ্ছে দুইটা দিলাম, এই দুইটা তোমরা ভালো করে দেখবা। একটা হচ্ছে সতেরো উনিশ তেইশ সালে আসছিল আলিম পরীক্ষায়, আর একটা হচ্ছে পনেরো সালে আসছিল, ঠিক আছে। এই দুইটা তোমরা ভালো করে দেখে নিবা। একটি দরখাস্ত একটি পত্র, এখান থেকে হচ্ছে যে কোনো একটি লিখলেই হয়ে যাবে তোমার দশ নম্বর, এখানে অনেক ভালো নাম্বার পাওয়া যায়। তো তারপরে হচ্ছে সাত নম্বরে যেটা থাকবে সেটা হচ্ছে যে তিনটি রচনামূলক থাকবে, অর্থাৎ তিনটি রচনা থাকবে, সরি তিনটি রচনা থাকবে, যে কোনো একটি রচনা তোমার লিখতে হবে, ঠিক আছে। তো আমি এখানে একটি রচনা তোমাদেরকে দিছি, এই রচনাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমি আবারও বলতেছি দুই হাজার তিন সালে আস দুই হাজার তেইশে আসছিল, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর রচনায় তোমার পনেরো নম্বর, অর্থাৎ অনেক মার্ক, উপরে যথেষ্ট, তবু নিচের নিচের সেফটির জন্য আয়ত্ত রাখা উচিত। অর্থাৎ উপরেরটা যথেষ্ট, মানে এইটা আসার সম্ভাবনা হচ্ছে তোমাকে আমি কি বলবো, তোমাকে আমি বলতে পারি যে তুমি ধরে নাও না, ঠিক আছে, তুমি ধরে নিতে পারো যে এটা আসছে, তারপরেও হচ্ছে এটা তো শিখবে অবশ্য ভালো করে, এরপরও রিস্ক যদি নিতে না আসো নিচেরগুলো দেখতে পারো, নিচে একটা আছে এটাও এটাও দেখতে পারো, ঠিক আছে। তুমি অবশ্যই উপরেরটা ভালো করে দেখবা এবং নিচেরটাও রিস্ক যদি নিতে না আসো নিচেরটাও ভালো করে দেখে নিবা, ইনশাল্লাহ তোমার হয়ে যাবে। তো এখন আসি তোমরা হচ্ছে আমাদের সিক্রেট গ্রুপে কিভাবে যুক্ত হবে। সিক্রেট গ্রুপে অ্যাড হলে পিডিএফ বইটি একদম ফ্রি, অর্থাৎ আমাদের যে এন্টিবায়োটিক সাজেশন সকল বিষয়ের শর্টকাট এন্টিবায়োটিক সাজেশনগুলো যে বইটে যে বইটাতে সাজানো হয়েছে উত্তরপত্র সহ তোমরা পিডিএফ পেয়ে যাবে। আলিম দুই হাজার পঁচিশ এন্টিবায়োটিক সাজেশন, তোমরা একটু পরিচিত হও। এই এন্টিবায়োটিক সাজেশন এমন একটি সাজেশন যেখান থেকে তোমার এইটি থেকে নাইনটি পার্সেন্ট কমন আসার গ্যারান্টি আমরা আমরাই দিয়ে থাকি। আর এটা হচ্ছে একদম ফ্রিতে পেয়ে যাবে তুমি আমাদের সিক্রেট গ্রুপে যুক্ত হলে। তো আমাদের সিক্রেট গ্রুপে যা যা থাকবে প্রথমেই সেগুলো দেখে নাও। অধ্যায়ভিত্তিক প্রিমিয়াম সাজেশন থাকবে, অর্থাৎ তোমার প্রত্যেকটা বিষয়ের অধ্যায়ভিত্তিক প্রিমিয়াম সাজেশনগুলো তুমি পেয়ে যাবে। দুই নম্বর হচ্ছে অধ্যায়ভিত্তিক এমসিকিউ মডেল, অর্থাৎ পরীক্ষাতে যাওয়ার আগে তোমার প্রত্যেকজনের উচিত, আমি মনে করি প্রত্যেকটা স্টুডেন্টের এই কাজটা অবশ্যই জরুরি যে তুমি পরীক্ষায় যাওয়ার আগে নিজের বাড়িতে বসে আগে কয়েকবার পরীক্ষা দেবে না দিয়ে নেওয়া। এতে করে তোমার হচ্ছে পরীক্ষা দেওয়ার কনফিডেন্সটা, অর্থাৎ তোমার নিজের প্রতি আত্মবিশ্বাসটা বাড়বে এবং হচ্ছে তুমি নিজেকে যাচাই করতে পারবে। আমি মনে করি এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। তুমি তোমার পরীক্ষার আগে যত বেশি তুমি পরীক্ষা দিবে তত বেশি তোমার জন্য ভালো হয়। তো অধ্যায়ভিত্তিক এমসিকিউ মডেল টেস্ট এগুলো হচ্ছে তোমাদের কাছ থেকে নেওয়া হবে তোমরা যারা সিক্রেট গ্রুপে যুক্ত হবে। তারপর তিন নাম্বার হচ্ছে ভালো রেজাল্ট করার ট্রিক্স অ্যান্ড টিপস, এগুলো তো থাকবেই। চার নাম্বার হচ্ছে সকল গাইডলাইন, অর্থাৎ তোমার পরীক্ষার জন্য যাবতীয় যত কিছু প্রয়োজন।
আমি আবারও বলতেছি, তোমার পরীক্ষার জন্য যাবতীয় যত কিছু প্রয়োজন তোমাকে আমরা দিব আমাদের সিক্রেট গ্রুপে অ্যাড হলে। এটা তুমি অ্যাড না হলে জীবনেও বুঝবে না যে আমরা মূলত স্টুডেন্টদের জন্য কী কাজ করতেছি, আমরা তোমাদের জন্য কত কষ্ট করতেছি, আমরা তোমাদের জন্য মূলত কী কাজ করি। এটা শুধুমাত্র তারাই বুঝবে যারা শুধুমাত্র আমাদের সিক্রেট গ্রুপে যুক্ত হবে। ফার্স্ট নাম্বার হচ্ছে পরীক্ষা শেষে এ এবং এ প্লাস প্রার্থীদের বাড়িতে গিয়ে নিজ হাতে প্রিমিয়াম প্রাইস। অর্থাৎ আমরা ইউনিক অনলাইন ক্লাসের কিন্তু দুইজন ডাইরেক্টর রয়েছি, আমরা হচ্ছে আমি এবং হচ্ছে জাহেদ স্যার। তো আমরা দুইজন মিলে কিন্তু তোমাদেরকে কি করব, এবং অনেক হুজুররা রয়েছে যদিও আমাদের টিমে, তো আমরা দুইজনে গিয়ে তোমাদেরকে তোমাদের বাড়িতে গিয়ে আমরা তোমাদেরকে পুরস্কার দিয়ে আসবো। তোমরা যারা আমাদের সাথে যুক্ত থেকে আমাদের সাজেশন ফলো করে তোমরা যারা এ এবং এ প্লাস পাবে, তোমাদের প্রত্যেককে এ এবং এ যারা পাবে তোমাদের প্রত্যেককে আমরা হচ্ছে তোমাদের বাড়িতে গিয়েই কিন্তু তোমার পুরস্কারটা বুঝাই দিয়ে আসবো, ঠিক আছে? তোমাকে পুরস্কার দিয়ে তোমাকে ভবিষ্যৎ যাতে তুমি আরও ভালো করতে পারো এটার জন্য তোমাকে উৎসাহ দেওয়া হবে। তো শুধুমাত্র যারা আমাদের গ্রুপে যুক্ত হবে তাদের জন্য এই সাজেশনটি। তো মাত্র তিনশো টাকা সিক্রেট গ্রুপে যুক্ত হওয়ার সৌজন্য ফি হচ্ছে মাত্র তিনশো টাকা। একটা কথা বলে রাখি ভাইয়া, অনেকে টাকা দেখে এখন ভিডিওটা স্কিপ করে চলে যাবে, চলে যাও, কোনো সমস্যা নাই। কিন্তু একটা কথা মনে রাখবে ভাইয়া, একটা বইয়ের মূল্যও কিন্তু তুমি এখন একটা ভালো মানের বই কিনতে চাইলেও কিন্তু তুমি তিনশো টাকা দিয়ে পাবে না। সেই জায়গায় আমরা তিনশো টাকা দিয়ে এতগুলো মানুষ এত এত কষ্ট করে তোমাদের জন্য সাজেশন তৈরি করি এবং হচ্ছে তোমাদের যেই টেস্ট পরীক্ষা নিচ্ছি, তোমাদের গাইডলাইন দিচ্ছি, অর্থাৎ তোমার একটা পরীক্ষা তুমি একটা পরীক্ষা দিবে, তোমার ভালো রেজাল্টের জন্য এ টু জেড সব কিছুই আমরা দিচ্ছি মাত্র তিনশো টাকায়। আর হচ্ছে যে এটা সম্ভব হচ্ছে শুধুমাত্র তোমাদের কাছে আমরা পরিচিত হওয়ার জন্য, আমাদের প্রচার প্রসারটা তোমাদের কাছে তুলে ধরার জন্য মূলত আমরা এত কম টাকায় এই বিষয়টা আমরা নিয়ে আসতে পারছি। তো এখন কথা হলো যে তোমরা হচ্ছে আমাদের সিক্রেট গ্রুপে যুক্ত হলে বুঝতে পারবে যে তুমি তিনশো টাকা দিয়ে এমন কিছু পাবে যা তুমি তিন হাজার টাকা দিয়ে অন্য কোথাও তুমি জীবনেও পাবে না, বুঝছো? আমাদের টাকা, আমরা টাকার জন্য কাজ করি না, আমরা মূলত হচ্ছে তোমাদের কাছ থেকে সাজেশনের টাকাটাও নিচ্ছি না, আমরা জাস্ট এটা সুজন্য ফি হিসেবে তোমাদের কাছ থেকে একদমই একেবারে টাকা না নিলে হয় না। কারণ হচ্ছে মক্ত দিলে অনেকেই কিন্তু এটাকে কি মনে করে, ফ্রি জিনিসকে মূল্যায়ন করে না, এটার জন্য আমরা মূলত টাকাটা নিচ্ছি। তো হোয়াটসঅ্যাপ গ্রুপে তুমি যখন যুক্ত হবে তো তুমি সকল বিষয়ের সাজেশন সেখানে পেয়ে যাবে, মডেল টেস্ট পেয়ে যাবে, তোমার মতো আরও অনেক স্টুডেন্ট সেখানে যুক্ত আছে। সুতরাং তুমি যদি যুক্ত হও তুমি জিতবে, এটা বলতে পারে। তুমি যুক্ত হলে তুমি জিতবে। এত অল্প সাজেশন, অর্থাৎ পড়বে কম। আমার স্লোগানটা হচ্ছে পড়বে কম, কমন পাবে বেশি, ভালো রেজাল্ট হবে, ঠিক আছে? এটাই মাথায় রাখবা। সুতরাং আমাদের গ্রুপে, আলিম গ্রুপে তোমরা যারা এখনও যুক্ত হও নাই, তোমরা দ্রুত আলিম দুই হাজার পঁচিশ লিখে এই হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করো, তোমাদেরকে বিস্তারিত সহ বলা হবে এবং হচ্ছে তোমাদেরকে গ্রুপে অ্যাড করে নেওয়া হবে ইনশাল্লাহ। তো তোমরা যারা আলিম পরীক্ষার্থী বন্ধুরা রয়েছো, তোমরা যারা এখনও আমাদের হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপে যুক্ত হও নাই, তোমরা দ্রুত আমাদের সেই সিক্রেট গ্রুপে মাত্র তিনশো টাকা দিয়ে তোমার একদম পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত তোমার তুমি আমাদের সাথে যুক্ত থাকবে, অনেক অনেক কিছু পাবে। তোমাকে আবার বলে রাখি, তুমি অনেক অনেক বেশি উপকৃত হবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যারা অ্যাড হতে চাও তোমরা অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আলিম দুই হাজার পঁচিশ লিখে মেসেজ দাও। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবে।